আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই চার দশমিক এক অনুশীলনীর তিন নম্বর কোশ্চেন। তাহলে চলো আমরা শুরু করি আজকের পর্বের অঙ্কগুলো। দেখো আমাদের আছে যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে বলছে। কি কি প্রয়োগ করে? সূত্র প্রয়োগ করে। এখন আমরা এই যে ক নাম্বার অঙ্ক, খ নাম্বার অঙ্ক এবং গ নাম্বার অঙ্ক আমরা কিভাবে সূত্র প্রয়োগ করে অঙ্ক করব চলো দেখে নেওয়া যাক। তাহলে ক নাম্বার অঙ্কটি আমরা জানি, আমরা সকলেই জানি যে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখন দেখো যে আমরা জানি লিখছি A plus B into A minus B সমান আমি কি লিখতে পারি? A square minus B square. এখন এখান থেকে এই যে প্রদত্ত যে রাশি, প্রদত্ত রাশিতে কি ছিল যে X plus seven into X minus seven. তাহলে আমরা যদি এটা সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে আমরা লিখতে পারি যে A plus B into A minus B. এখন আমরা এটা সমান কি লিখছিলাম? A square minus B square. আমরা এটা সমান লিখছিলাম A square minus B square. তাহলে এখন সূত্রের সাথে তুলনা করে আমরা লিখতে পারি এক্স এর উপরে হোল স্কয়ার মাইনাস সেভেন এর উপরে হোল স্কয়ার, এক্স এর উপরে হোল স্কয়ার মাইনাস সেভেন এর উপরে হোল স্কয়ার। এখন এক্স এর উপরে হোল স্কয়ার করলে এক্স স্কয়ার হচ্ছে, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে সেভেন এর উপরে হোল স্কয়ার দিলে কত হচ্ছে? উনপঞ্চাশ হচ্ছে। এটাই হলো আমাদের অ্যান্সার। ওকে, আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। তাহলে চলো আমরা খ নম্বর অঙ্কটি এখন দেখি। খ নম্বর অঙ্ক বলছে যে ফাইভ এক্স প্লাস তেরো ইন্টু ফাইভ এক্স মাইনাস তেরো। ওকে, তাহলে এখন দেখো যে আমরা কিভাবে সমাধান করব। এখন দেখো আমরা জানি A plus B into A minus B সমান আমরা লিখতে পারি A square minus B square. এখন আমাদের কোশ্চেনে ছিল ফাইভ এক্স প্লাস তেরো ইন্টু ফাইভ এক্স মাইনাস তেরো। আমরা যদি সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে হচ্ছে যে ফাইভ এক্স সমান আমাদের হচ্ছে এ, তাই না, আর বি সমান আমাদের হচ্ছে তেরো। এখন আমরা সূত্র জানি এর উপরে হোল স্কয়ার, এ সমান ছিল আমাদের ফাইভ এক্স এর উপরে হোল স্কয়ার, এরপরে তেরোর উপরে হোল স্কয়ার। এখন এই যে ফাইভ এক্স এর উপরে যদি আমি হোল স্কয়ার করি তাহলে আমি কত পাচ্ছি? পাঁচ পাঁচে পঁচিশ, আর এই যে এক্স স্কয়ার, কারণ এই ফাইভ এর উপরে হোল স্কয়ার বোঝাচ্ছে আবার এক্স এর উপরে হোল স্কয়ার বোঝাচ্ছে। এরপরে আছে তেরো এর উপরে হোল স্কয়ার। এখন তেরো এর উপরে হোল স্কয়ার করলে কত হচ্ছে? একশো উনসত্তর। এটা আমাদের মুখস্থ করতে হবে। এছাড়াও এই তেরো এর উপরে বর্গ করলে কত হয়, এটা একটা শর্টকাট ভিডিও আমি দিয়ে দেব।
তাহলে আমরা আমাদের অ্যান্সার কত হলো? Five x whole square minus একশো উনসত্তর। ওকে, তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটি দেখার চেষ্টা করি। পরবর্তী অঙ্কটি ছিল যে X Y plus Y Z into X Y minus Y Z. এখন দেখো যে আমরা জানি যে A plus B into A minus B সমান A square minus B square. এখন প্রদত্ত রাশি যা ছিল X Y plus Y Z into X Y minus Y Z. এখন যদি আমি সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে এ সমান আমাদের কি, এ সমান হলো আমাদের এক্স ওয়াই, আর বি সমান আমাদের কি ছিল ওয়াই জেড। আমরা জানি যে A plus B into A minus B সমান কি A square minus B square. তাই আমি লিখছি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হলো এখানে কি এক্স ওয়াই এর উপর হোল স্কোয়ার, আবার বি সমান কি, বি সমান আমাদের হলো ওয়াই জেড, তাহলে ওয়াই জেড এর উপরে হোল স্কোয়ার। তাহলে এই যে এখন এক্স ওয়াই এর উপরে হোল স্কোয়ার, এটা দ্বারা কি বোঝাচ্ছে এক্স এর পাওয়ার টু এবং ওয়াই এর পাওয়ার টু। এরপরে হলো ওয়াই জেড, এরপরে হলো কি ওয়াই জেড, ওয়াই জেড এর উপরে বর্গ যদি আমি করি তাহলে ওয়াই স্কোয়ার আর হলো জেড স্কোয়ার। আমাদের অ্যান্সার হলো X square Y square minus Y square Z square. এর পরের অঙ্কটি আমরা দেখি। এর পরের অঙ্কটি কি আছে? এর পরের অঙ্কটি আছে যে X plus B into X minus B. তাহলে এখন দেখো যে আমি যদি এখন লিখি যে আমরা জানি A plus B into A minus B সমান A square minus B square. এখন প্রদত্ত রাশিতে আমরা কি জানি যে এক্স, এই এক্স সমান আমাদের হলো এ আর বি সমান হলো আমাদের সূত্রের বি। এখন আমরা সূত্র কি জানি A square minus B square. A square মানে হলো এক্স এর উপরে হোল স্কোয়ার, বি মানে এখানে বি ছিল, বি এর উপরে হোল স্কোয়ার। এখন এই এ এক্স এর উপরে বর্গ মানে কি বোঝাচ্ছে এর পাওয়ার টু আবার এক্স এর পাওয়ার টু, এরপরে মাইনাস বি স্কোয়ার। আমাদের অ্যান্সার তাই আছে। আশা করি সকলে অঙ্কগুলো বুঝে গেছো। যদি অঙ্কগুলো বুঝে থাকো তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।